আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহমদ হোসাইন, প্রধান শিক্ষক, ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়, মিরপুর ২, ঢাকা ১২১৬। আজকে আমাদের ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ে aalok healthcare এর পক্ষ থেকে শিক্ষার্থীদের প্রাথমিক স্বাস্থ্য সেবার জন্য যে ক্যাম্পিং অনুষ্ঠানটা হচ্ছে, অত্যন্ত সুন্দর এবং এটা সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে চলমান রাখা দরকার আমরা মনে করি। শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এই aalok healthcare এর মতো বাংলাদেশে যতগুলি মেডিকেল রয়েছেন এবং সরকারি বেসরকারিভাবে সবাই যদি আমরা এগিয়ে আসি, তাহলে আমাদের প্রিয় শিক্ষার্থীদের, আমাদের প্রজন্মকে আমরা সুস্থ রাখতে পারবো এবং তারা লেখাপড়া, খেলাধুলা সবকিছুর পাশাপাশি আমাদের দেশকে তারা পৃথিবীর বুকে উন্নত করতে পারবে এবং আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমাদের প্রিয় শিক্ষার্থীদের যদি আমরা শিক্ষার গুণগত মান বৃদ্ধি করতে চাই, তাহলে তাদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এবং স্বাস্থ্য সচেতনতা এবং মেয়ে শিক্ষার্থীদের হাইজিন ব্যবস্থা এবং তাদের পিরিয়ডের পরে মাসিকের যে ব্যবস্থাপনা, এগুলো আমাদের শিক্ষকগণ এবং এই মেডিকেল ক্যাম্পের মাধ্যমে সচেতন করে তোলা এবং তাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে বাঁচার যে পথ এবং রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য আমাদের নিজেদেরকে আমাদের নিজের প্রোডাক্ট তৈরি করতে হবে। সেজন্য আমি আজকে এই aalok healthcare কে এই বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনারা, আমরা আশা করব প্রতিটা বিদ্যালয়ে এইভাবে ওনারা স্বাস্থ্য সচেতনামূলক এই সমস্ত ক্যাম্পিং এর ব্যবস্থা করবেন এবং আমাদের প্রিয় শিক্ষার্থীদের আরো ভালোভাবে ওনারা উদ্বুদ্ধ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।
আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে তাদের ক্যাম্পিংটা। যদিও ফ্রিতে ছিল, আমি অনেক ভালো সেবা পেয়েছি তাদের কাছ থেকে। আমি আজকে গাইনি একজন ডাক্তারকে দেখালাম। তারা অনেক বন্ধুসুলভভাবে আমার প্রবলেমগুলো শুনলো এবং আমাকে ভালো কিছু সাজেস্ট করলো। আমার জন্য এটা ভালো হয়েছে আমি আশা করি। aalokকে অনেক ধন্যবাদ ফ্রি ক্যাম্পিং এর জন্য।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।